আলহাজ্ব রেজাউল হক ওয়েলফেয়ার ট্রাস্টের বিরুদ্ধে কোনো প্রকারের ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না, বললেন Shah Riazul Hannan. BD Star TV news, গাজীপুরের কাপাসিয়া থেকে আকরাম হোসেন রিপনের পাঠানো প্রতিবেদন নিয়ে দেখুন বিস্তারিত। আলহাজ্ব রেজাউল হক ওয়েলফেয়ার ট্রাস্ট একটি জনকল্যাণমুখী প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানের সঙ্গে জড়িয়ে রয়েছে আমার দাদা ও পিতার অনেক স্মৃতি। জনগণের স্বার্থে আমি গাজীপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক বলেন অথবা কাপাসিয়া উপজেলা বিএনপি সভাপতি বা আমার মরহুম পিতা ব্রিগেডিয়ার জেনারেল হান্নান শাহর পুত্র হিসেবে যেভাবেই বলেন, জনস্বার্থে এই ট্রাস্টের বিরুদ্ধে কোনো প্রকার ষড়যন্ত্র মেনে নেওয়া হবে না। যে কোনো প্রকার ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। মঙ্গলবার বিকেলে ট্রাস্ট কর্তৃক আয়োজিত সুধী সমাবেশে হান্নান শাহর পুত্র শাহ রিয়াজুল হান্নান রিয়াজ এসব কথা বলেন।
গাজীপুর জেলা বিএনপির সেক্রেটারি হিসেবে বলেন, কাপাসিয়া উপজেলার সভাপতি হিসেবে বলেন, মরহুম ব্রিগেডিয়ার অবসর হান্নান শাহর সন্তান হিসেবে বলেন, যেহেতু রেজাউল সাহেবের পরিবার আর আমাদের পরিবার সব এক, আমরা একসাথে আমাদের চলাফেরা, আমার বাবার সাথে তার চলাফেরা, কাজেই এই ট্রাস্টের উন্নয়নের ব্যাপারে এই ট্রাস্টটা যেন ঠিকমতো চলে এবং তাদের যে পারিবারিক যে সমস্যাগুলো বলেছেন সেটা যেন কোনোভাবেই এই ট্রাস্টকে কোনোভাবে যেন এফেক্ট না করে, কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করে, সেজন্য আমি ওয়াদা করছি সর্বোচ্চ ভূমিকা আমি রাখবো এবং এখানে নেতৃবৃন্দ আছেন, তারাও রাখবেন।
ট্রাস্ট পরিচালিত হাসপাতাল চত্বরে মঙ্গলবার বিকালে ট্রাস্টের পরিচালক লন্ডন প্রবাসী শহীদুল হক রেজা রঞ্জুর মতবিনিময় সভায় অনলাইনে সভাপতিত্ব করেন ও স্বাগত বক্তব্য রাখেন।
আমরা সোশ্যাল মিডিয়ায় বদনাম, বদনাম কি যে আমরা নাকি দেশে থেকে লুটপাট করছি। আপনারা কি কেউ বলতে পারবেন যে আমরা কোনো লাভ নিচ্ছি কোনো এইসব প্রতিষ্ঠান থেকে? কেউ কি এটা বিশ্বাস করে? এটা আসল কথাটা যে আমার আব্বা, আমাদের ফ্যামিলি আমাদের জন্য দেশে কিছু রাখে নাই। আমার আব্বা কি সম্পত্তি কম ছিল? সম্পত্তি কম ছিল না, কিন্তু আমার আব্বা ওনার বোনদেরকে লুক আফটার করে, বোনদেরকে রেসপেক্ট করে আপনাদের জন্য যা করে গেছে, আমাদের জন্য কিছু রেখে যায় নাই। তারপরেও তারা এখন নানান বদনাম করতেছে যে আমরা নাকি দেশের থেকে কি জানি কেন কি উদ্ধার করতেছি, এই দেশের লুটপাট করে নিয়ে আসতেছি। আপনাদের কি বিশ্বাস করেন? এটা বিশ্বাসের বাইরে।
সিঙ্গুয়া উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক হাবিবুর রহমান শাহিনের পরিচালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গাজীপুর জেলা বিএনপি সাধারণ সম্পাদক ও কাপাসিয়া উপজেলা বিএনপির সভাপতি হান্নান শাহ পুত্র শাহ রিয়াজুল হান্নান রিয়াজ। অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন ট্রাস্টের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ রেজাউল হক তোতা মিয়া, ট্রাস্টের সদস্য মুমিনুল ইসলাম মুমিন, ঘাগটিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি বজলুর রশিদ নয়ন, প্রাক্তন প্রধান শিক্ষক আনারুজ্জামান, ঘাগটিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক হারুনুর রশিদ মাঝি, ঘাগটিয়া ইউনিয়ন যুবদলের সভাপতি মামুনুর রশিদ মামুন প্রমুখ।
এ সময় অন্যান্যের মাঝে উপস্থিত ছিলেন কাপাসিয়া প্রেস ক্লাবের সভাপতি FM Kamal Hossain, সাংবাদিক আকরাম হোসেন রিপন, কাপাসিয়া ডিগ্রি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ হুমায়ুন কবির, বঙ্গতাজ কলেজের অধ্যক্ষ মোহাম্মদ আওলাদ হোসেন, রেজাউল হক বিএম কলেজের অধ্যক্ষ বদরুজ্জামান পারভেজ, প্রভাষক আব্দুর রাজ্জাক প্রমুখ। মতবিনিময় সভার পৃষ্ঠপোষকতা করেন ট্রাস্ট সদস্য লন্ডন প্রবাসী তোফাজ্জল হোসেন মাঝি। লন্ডন প্রবাসী ট্রাস্টের প্রতিষ্ঠাতা প্রায় 100 বছর বয়স্ক আলহাজ রেজাউল হক তোতামিয়া আধুনিক তথ্য প্রযুক্তির ব্যবহার করে উপস্থিত সবার উদ্দেশ্যে লিখিত বক্তব্য পাঠ করেন। তিনি অভিযোগ করে বলেন, এলাকার সাধারণ মানুষের কল্যাণে স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা এবং হাসপাতাল সহ অসংখ্য প্রতিষ্ঠান দীর্ঘদিন যাবৎ সুষ্ঠুভাবে পরিচালনা করছি। ইতিপূর্বে শাহিন রেজা হাই স্কুল, ঘাগুটিয়া এতিমখানা, সালামিয়া সিনিয়র মাদ্রাসা, রেজাউল হক মহিলা কলেজ, রেজাউল হক বিএম কলেজ, মসজিদ আল বালাক ঘাগুটিয়া, রেজাউল হক ওয়েলফেয়ার ট্রাস্ট হাসপাতাল সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান ও মসজিদ মাদ্রাসায় আর্থিক সহায়তা প্রদান করা হয়। সম্প্রতি একটি কুচক্রী মহল ট্রাস্ট পরিচালিত প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র করছে। ইতিপূর্বে যাদের দায়িত্ব দেওয়া হয়েছিল তারাই আর্থিকভাবে লাভবান হয়েছে। ষড়যন্ত্রকারীরা প্রতিষ্ঠান ধ্বংসের পায়তারা করছে বলেও অভিযোগ করেন তিনি। এলাকার স্বার্থে তিনি এলাকাবাসী ও প্রশাসনের সহযোগিতা কামনা করেন।
এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমি আলহাজ রেজাউল হক, গ্রাম ঘাগুটিয়া, থানা কাপাসিয়া, জেলা গাজীপুর। দীর্ঘ 64 বছর যাবৎ লন্ডনে দীর্ঘ জীবনযাপন করতেছি। আমি আপনাদের সাহায্য ও সহযোগিতায় বিভিন্ন প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করেছি। বর্তমানে আমার বয়স 93 বছর। চোখে কম দেখে, কানে কম শুনে। বিশেষ করে আমি আপনাদেরকে ব্যক্তিগত বিষয়ে কিছু কথা বলতে চাই।
এসব প্রতিষ্ঠান গড়তে এলাকার কৃতি সন্তান সাবেক এমপি ও মন্ত্রী মরহুম ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আসম হান্নান শাহ তার পিতা মরহুম ফকির আব্দুল মান্নানের অবর্তমানে সার্বিক সহযোগিতা করেছেন। বর্তমান পরিস্থিতিতে এলাকার স্বার্থে ট্রাস্টের প্রতিষ্ঠানগুলো রক্ষার্থে প্রধান অতিথি শাহ রিয়াজুল হান্নান রিয়াজ সার্বিক সহযোগিতা করার আশ্বাস প্রদান করেন। সুধী সমাবেশে এলাকার রাজনৈতিক ব্যক্তিত্ব, শিক্ষানুরাগী ও সুধীজন উপস্থিত ছিলেন।